আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 বেশি ভালো আছেন। তো এখন সময় হয়েছে সকাল 7টা। 7টা বাজে। যে দেখেন রেডি সেডি হয়ে একদম শেষ। তো আজকে হলো যেতেছি তেজপুর। সবাই দোয়া করবেন যাতে ভালো ভালোভাবে যেতে পারি। তো তেজপুর যেতেছি বলতে আম্মুর ডাক্তার দেখানোর জন্য। তো এই যে দেখেন অলরেডি আমি রেডি হয়ে গেছি। রেডি বলতে কিছুই না, জাস্ট একটু লিপস্টিক পরছি আর এই যে কুর্তাটা পরছি। তো এই আর কি, এখনই বের হয়ে পড়বো ঘর থেকে, বেশি লেট করব না। হয়ে গেছে মোটামুটি টাইম। সকাল সকাল না গেলে আবার দেখা যায় ডাক্তার পাওয়া বড় মুশকিল হয়ে যায়, কারণ আমরা তো অনেক দূর থেকে যাব, ওই জন্য প্রায় যেতে যেতে 1.5 ঘন্টা খানিক সময় লেগে যাবে, 1.5 ঘন্টার মতো লাগবে আর কি। তো সবাই সাথে থাকেন আমার ভিডিওটার সাথে, তো আপনারা দেখতে পারবেন।
তো এই তো দেখেন বের হয়ে পড়ছি ঠিকই, কিন্তু সকাল সকালে তো ওই জন্য কেমন জানি লাগতেছে। তো আমার ঘুম হয়নি রাত্রে যেহেতু, আবার এই দিক দিয়ে সকালে খুব সকালে ঘুম থেকে উঠে পড়ছি। তো এই একটা খারাপ যে লাগতেছে এটা বোঝাইতে পারতেছি না কাউকে, ভীষণ খারাপ লাগতেছে আমার। এমনিতে ঘুম না হইলে আমি কোথায় যেতে পারি না,
তবু তো আর কিছু করার নাই।
তো আমরা অনেক দূর এসে পড়ছি। তো এই যে কলিয়া ভোমরা ব্রিজ এসে পড়ছি। তো আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাই, আপনারা একটু দেখে নিন সবাই।
তো এই যে দেখেন আমরা ব্রিজের উপর উঠাই পড়তাছি।
পাহাৰ পকেটত
তুমি পাহাড় দিয়ে কি করিবা? একটু চোয়া দলঙত উঠি গৈছো।
দেখুৱাম।
Mama, itu 1 hour
তো এই যে দেখেন ভালোই ভালোই আমরা ব্রিজটা পের হয়ে পড়লাম। তো এখন আর একটু পরেই তো তেজপুর টাউনে পৌঁছে যাব। তো শরীর এদিকে আরও খারাপ লাগতেছে, সকালে শুধু শুধু এক কাপ চা খেয়ে তারপরে বাসা থেকে বের হয়েছি। তো এই যে দেখেন আমরা তেজপুর টাউনে এসে পড়ছি, আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। তো এই যে দেখেন এই যে তেজপুর টাউনে এসে পড়ছি। তো এইখান থেকে আর একটু দূর, বেশি দূরে না, তো কাছাকাছি এসে পড়ছি। এখন গিয়ে একটু ভালো লাগতেছে। তো কাছাকাছি এসে পড়ছি যখন আর টেনশন নাই। এমনিতে সকাল সকালে ওইটা ঘুম থেকে ওইটা কোথায় যাওয়া অনেক কষ্ট, অনেক কষ্ট। আমি এত সকালে ঘুম থেকে উঠে কোথাও যেতে পারি না, একটু ভালো করে ঘুম হলে তারপর যেতে পারি। এই তো দেখতে দেখতে এসেই পড়লাম। তো গাইস এই যে দেখেন চলে আসলাম হলো এই ডাক্তারের এখানে। এখন দেখি গিয়ে হেরে তো নামসাম লাগাই, তারপরে ডাক্তার দেখাই, তারপরে হলো বাসায় চলে যাব। এই যে দেখেন এখানে ডাক্তার। তো এই যে দেখেন এত ভিড়ও না, আমাদের কপালই ভালো আজকে এত লোক নাই। তো আলহামদুলিল্লাহ ডাক্তার দেখানোর কাজ কমপ্লিট, এখন বাসায় যাবার পালা। তো এই যে আসা পড়তেছি, গাড়ি তুলবো, আগে গাড়িতে উঠা বসি, তারপরে আবার দেখাইতেছি আপনাদের। তো এই যে দেখেন এদিকে বাসায় এসে পড়তেছি। আর এদিনে আদনানের দেখছেন মুখের অবস্থা কি করছে, মানে আদনান কান্না করতেছে। তার কারণ আমি বলি আপনাদেরকে, ও ভাত খাবে না, ও চিপস খাবে। তো ওকে তো চিপস খাওয়ার জন্য বাসা থেকে সবই বারণ করে দিছে, তবুও মানতেছে না, ও চিপস খাবে।
গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদিদ। হাত পরে এভাবে এই চোখে ব্যথা হলে এভাবে ফু দেবেন। দেখেন একটা ফু দিয়ে দেখেন আপনার কিন্তু বাতাসটা চোখ দিয়ে লাগতেছে। আপনার জন্য, আপনার চোখে যখন সমস্যা দেখা দেবে আপনি ওই আয়াতটা পড়বেন, ফাকাশাফনা আনকা।
তো এই যে দেখেন আয়সা তো আধা রাস্তায় দাঁড়াইলাম, কারণ খাওয়ার জন্য খুব খিদা পেয়ে গেছে। তো দেখেন আমাদের খাওয়া লোয়ার কাজ কমপ্লিট, এখন বাসায় চলে যাব। তো আজকের মতো এখানেই বিদায়। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই নিচে কমেন্ট করে বলবেন আপনারা।